এই বাইকটাতে দেড় লাখ টাকার modify করা হয়েছে, তবু যেন মনে হচ্ছে আরও দুই লাখ টাকার modify করলেও এই বাইকে কিছুই হবে না। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের GSXR বাইকটা দেড় লাখ টাকা দিয়ে কি কি modify করলাম। আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনারা দেখতে পাবেন। সো বন্ধুরা, দেরি কিসের, চলুন আজকের এই ভিডিওটা শুরু করি। সকাল সকাল আমাদের বাইকটা নিয়ে আমরা চলে আসলাম কুষ্টিয়াতে আরাফাত ভাইয়ার কাছে। এদিকে তারা আমার বাইকটা নিয়ে কাজ শুরু করে দিল, আর অন্যদিকে আমি আমার বাইকে কি কি ইনস্টল করব সেই জিনিসগুলা কিন্তু দেখতে শুরু করলাম। ভিডিওতে আপনারা যেসব জিনিসগুলা দেখতেছেন এই জিনিসগুলা দিয়ে কিন্তু আজকের আমি আমার বাইকটা modify করব। আপনাদের একটু দেখিয়ে দিই এই শপে আপনারা কি কি পাবেন। তো বাইক modify করার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু কিন্তু আপনারা তাদের কাছে পেয়ে যাবেন। তো যাই হোক, বেশি কথা নয়, চলুন আমরা আমাদের বাইকটা modify করা দেখি। আবারও বলে নিই, এখানে আপনারা যত যা দেখতে পাচ্ছেন সব কিছু দিয়ে কিন্তু আমরা আমাদের বাইকটা আজকে modify করব। এদিকে আমরা বাইরে এসে দেখি আমাদের বাইকের চাকাটা চেঞ্জ করে দিছে। একদম দেখতে পাচ্ছেন বিশ্বের সব থেকে দামি চাকা লাগিয়ে দিছে, মানে সাইকেলের একটা চাকা লাগিয়ে দিছে। তো যাই হোক, বাইকটা এখন সাইকেল সাইকেলই লাগতেছিল। তো বন্ধুরা, আপনারা আবার সিরিয়াস নিবেন না যে এটা বিশ্বের সব থেকে দামি চাকা। আমাদের বাইকের চাকাটা এই জন্য চেঞ্জ করা যে আমরা আমাদের বাইকের চাকার রিংটা কিন্তু কালার করব। এর জন্য কিন্তু তারা যে কোনো একটা বাইকের চাকা এখানে লাগিয়ে দিছে, সেটা সাইকেল হোক বা অন্য বাইকের হোক, আমি সেটা বলতে পারবো না। যাই হোক, এখানে একটা চাকা লাগিয়ে দিছে আর আমাদের ওই বাইকের চাকাটা খুলে কিন্তু তারা কালার করতে পাঠিয়ে দিছে। যাই হোক, বাইকটা দেখতে কিন্তু সেই লেভেলের ফানি ছিল।
তো এখন আমরা আমাদের বাইকের ফুটরেস্টটা লাগাবো। তো বন্ধুরা, আমাদের ফার্স্ট ভিডিওতে আমরা দেখাইছিলাম আমাদের বাইকটা কিন্তু শুধুমাত্র modify করা, তার সাথে আপনাদের দেখাবো এই বাইকে আমরা যা কিছু ইনস্টল করছি এই জিনিসগুলোর প্রাইস কত, মানে এক একটা জিনিসের দাম কত, সেই জিনিসগুলোও কিন্তু আমি ভিডিওতে বলবো। তার সাথে আমাদের বাইকটা modify করতে ফুল কত টাকা খরচ হয়েছে সেই জিনিসটাও কিন্তু আমি আপনাদের বলে দেবো। এবং এই বাইকটা modify করার সাত দিন পর কিন্তু আমি এই ভিডিওটা দিচ্ছি, মানে আমি এই বাইকটা modify করার পর সাত দিন কিন্তু ইউজ করছি। এই সাত দিনের রাইড দেওয়ার এক্সপেরিয়েন্সটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এর সাথে আপনাদের দিনের আলোতে দেখিয়ে দিব আমাদের বাইকটা modify করা কেমন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফুটরেস্টটা লাগানো শেষ। এই ফুটরেস্টটার প্রাইস নিচে নয় হাজার পাঁচশো টাকা। তো বাইকটা modify করতে করতে আমরা একদম বোর হয়ে গেছিলাম, এর জন্য আমরা চলে আসলাম কুষ্টিয়ার লালন মাজারে। তো এখানে এসে আমরা অনেক ঘোরাঘুরি করলাম ঘোরাঘুরি করলাম অ্যান্ড চারিদিকে সবকিছু দেখতে লাগলাম। বিকেলবেলা আসছিলাম, চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর ছিল অ্যান্ড চারিদিকে অনেক মানুষজনও ছিল, সবকিছু মিলায় মানে ভালোই লাগতেছিল। চারিদিকে ঘুরতে ঘুরতে আমাদের কিন্তু সন্ধ্যা হয়ে গেছিল। আর তারপরেই আমরা আবারও ব্যাক করলাম আমাদের বাইক শোরুমে। বাইকের কাছে এসে আমরা দেখি আমাদের বাইকে অনেক কিছু ইনস্টল করা শেষ। এখন এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইঞ্জিন বাইপাস। তো এইগুলার প্রাইস কিন্তু বলা সম্ভব না ভিডিওতে, কারণ বাইকে অনেক কিছু ইনস্টল করা হয়েছে। এইগুলার প্রাইস কিন্তু এখানে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। তো অবশ্যই আপনারা ভিডিও ডেসক্রিপশনটা চেক করবেন। ডেসক্রিপশনে আমি এ টু জেড জিনিসের কিন্তু একদম লিস্ট করে আপনাদের এই প্রাইসটা আমি দিয়ে রাখছি। তো আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনটা চেক করবেন, তাহলে কিন্তু আপনারা এ টু জেড জিনিসের প্রাইসটা কিন্তু দেখতে পারবেন। এদিকে আমাদের বাইকের চাকাটা কিন্তু চলে আসছে, আর বাইকের চাকাটা কিন্তু সেই লেভেলের জোস দেখতে লাগতেছিল। এখন আমরা আমাদের বাইকে এই সিএনডি ডিস্কটা কিন্তু ইনস্টল করব। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু চাকার সাথে এই ডিস্কটা অ্যাড করে নিচ্ছি। এখন কিন্তু এই চাকাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগতেছে। তো এই ডিস্কটাও কিন্তু আমরা নিছিলাম একদম রেড কালারের, কারণ যাতে আমাদের চাকার সাথে এটা মিল খায়।
তো যাই হোক, এখন আমরা এইটা বাইকে ইনস্টল করব। তো সর্বপ্রথম এই ভাইয়াগুলো আমাদের পিছের চাকা আর কি অ্যাড করতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন ভাইয়াগুলো কিন্তু সেই লেভেলের কাজ করে, মানে অনেক আর কি সাবধানের সাথে কাজগুলা করে যাতে কোনো প্রবলেম না হয়, খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলা তারা করে। তো দেখতে পাচ্ছেন আমাদের পিছের চাকাটা কিন্তু অ্যাড করা শেষ। এখন আমরা আমাদের সামনের চাকাটা অ্যাড করব। চাকাটার কালার কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছিল। এখন দেখতে পাচ্ছেন এই যে এই সাইকেলের চাকাটা ফেলাই দিয়ে আমরা কিন্তু আমাদের যে নিউ চাকাটা আছে ওইটা কিন্তু অ্যাড করবো আমাদের বাইকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাইকে কিন্তু এই চাকাটা অ্যাড করা শেষ। আর এই যে ডিস্ক সহ চাকাটা কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করেন। এখন কিন্তু আমাদের বাইকে লাইটিং এর কাজগুলো কিন্তু করা হচ্ছে। বাইকে বেশি লাইটিং করা কিন্তু ক্ষতি, তো অবশ্যই আপনারা এটা শখের জন্য দুই একবার করতে পারেন, বাট আমি সাজেস্ট করব বাইকে বেশি লাইটিং না করাই ভালো। তো আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র এই লাইটিংগুলো করা, যে বাইকে লাইটিং করার পর কেমন লুক আসে, মানে কেমন দেখতে লাগে। তো যাই হোক, আপনারা যারা বেশি ট্যুর দেন তারা কিন্তু বাইকে বেশি লাইটিং মাইটিং করবেন না। এখন আপনারা জাস্ট রাতের বেলা বাইকটার লুক একটু দেখেন যে কেমন লাগতেছে সামনে থেকে। তো বন্ধুরা যাই হোক, এখানে কাজ বাড়ানোর জন্য সবাই বাইকে লেগে পড়লো, আর লেগে কিন্তু উড়াধুরা সবাই কাজ শুরু করে দিল, কারণ বাইকটা আর কি রেডি করতে অনেক লেট হচ্ছিল। আর সবাই মিলে কাজ করার পর কিন্তু অবশেষে আমাদের বাইকের কাজটা শেষ হলো। তো যাই হোক, এখন আপনার জাস্ট বাইকের লুকটা দেখেন। বাইকটা কিন্তু অলরেডি যে আলোগুলা চলতেছে এই আলোগুলা কিন্তু আপনারা চাইলে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আপনাদের একটা রিমোট দেওয়া হবে অ্যান্ড আপনারা চাইলে কিন্তু ফোনেও কানেক্ট করে অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এই আলোগুলা লাইটিংগুলো কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আপনারা চাইলে আপনার মন মতো কালার দিতে পারেন। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন আরাফাত ভাইয়ার সাথে ও তার টিমের সাথে আমরা কিন্তু এখানে সবাই ছবি টবি উঠলাম, ভিডিও টিডিও করলাম। যাই হোক, আরাফাত ভাইয়া ও তার টিমকে অনেক অনেক ধন্যবাদ। তো বাইকটা রেডি করতে কিন্তু রাত বারোটা বেজে যায়। তো বারোটার পর কিন্তু আমরা অলরেডি এখান থেকে রওনা দিই আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা অলরেডি আমরা চলে আসলাম সাত দিন পর। আর সাত দিন পর এই যে দেখতে পাচ্ছেন বাইকটা কি রকম রাইড দেওয়ার, মানে সাত দিন পরে আমরা বাইকটা রাইড দিয়ে কেমন ফিল পাইছি সেটা কিন্তু শেয়ার করব। আর এই যে দিনের আলোতে আপনারা বাইকটার লুক জাস্ট দেখেন যে কেমন লাগতেছে। তো এখানে আমি কিছু বলবো না, আপনারা যে জাস্ট কমেন্ট করেন, আপনারাই কমেন্ট করেন, কমেন্টে বলেন যে বাইকটা কেমন লাগতেছে। বাইকটা কিন্তু আমি কালার করতে চাইছিলাম, তাও কালার করা হয়নি, কারণ আপনাদের বললাম যে রাত বারোটা পর্যন্ত কাজ করছে, বাইকের কাজ শেষ হয়েছে, এর জন্য কিন্তু আমরা আর কি বাইকটা কালার করতে পারিনি, মানে স্টিকার করা দিতে পারিনি। তো স্টিকার খুব শীঘ্রই এই বাইকে আসবে। কেমন স্টিকার করলে এই বাইকে ভালো হবে অবশ্যই আপনারা কমেন্টে বলতে পারেন। এখন আমি আপনাদের জাস্ট বলে দিই যে বাইকে কি কি ইনস্টল করা হয়েছে, একটু সিম্পলভাবে মানে শর্ট করে আপনাদের বলে দিই, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আরসিবির গ্রিপ লাগানো অ্যান্ড এখানে উপরে দেখতে পাচ্ছেন হোস পাইপ লাগানো একটা, তো এটা কোন কোম্পানির আমি ঠিক জানি না। তো যাই হোক, এখানে মাস্টার সিলিন্ডার দেখতে পাচ্ছেন আরসিবির অ্যান্ড এখানে মানে সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এই জিনিসটা, এটা হচ্ছে জেড এক্স টেনারের উপর থাকে, কিন্তু এটা হচ্ছে আর কি হ্যান্ডেল বাম্পার। তো যাই হোক, এটা হচ্ছে আপনারা বাইকটা জোরে রাইড দিলে আপনাদের বাইকের চাকার নিচে কিছু পড়লে কিন্তু আপনাদের বাইকটা আর কি চাকাটা আপনারা বাড়ি খাবেন না। তো এই জন্যই কি আর কি বাইকটা যাতে কন্ট্রোলে থাকে সেই জিনিসটা কিন্তু এখানে লাগাইছি। অনেক সময় দেখা যাচ্ছে আমরা হাই স্পিডে বাইক চালাই এর জন্য। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিআরএল লাইটটা লাগানো, এই লাইটটা আপনার চাইলে অ্যাপের মাধ্যমে কিন্তু কন্ট্রোল করতে পারবেন, যে কোনো কালার দিতে পারবেন, যে কোনো মোড দিতে পারবেন, মানে এনি কিছু আপনারা আর কি ফোনের অ্যাপের মাধ্যমে কিন্তু করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফুটরেস্টটা লাগানো, এটা কিন্তু আমি আগেই দেখাইছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই পটের মধ্যেও কিন্তু লাইটিং করা, তো এটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আর এই যে এখানে ইঞ্জিন বাইপাস, দেন হচ্ছে সব মিলাই কিন্তু বাইকের লুকটা কিন্তু ভালোই ছিল। বাট প্রবলেম হয়েছে তখনই যখন হচ্ছে এই বাইকটা আমি রাইড দিছি। তো এখানে কিন্তু আমি সাত দিন পর এই রিভিউটা দিচ্ছি, কারণ মানে ভিডিওটা আপলোড দিচ্ছি। তো এই সাত দিন কিন্তু আমি বাইকে আর কি ইউজ করছি, রাইড দিছি। এতক্ষণ তো আমি এই সব কিছু বাইক সম্পর্কে ভালো কিছুই বলছি, বাট এই বাইকের কিছু খারাপ দিক আমি আপনাদের বলি, মানে এই modify করার পর যা যা আমার সাথে হয়েছে। এই ফার্স্ট তো হইছে হচ্ছে আমার হচ্ছে যে বাইকটা আমি রাইড দিছি, রাইড দেওয়ার পর কিন্তু এই যে আমার হাত এত ব্যথা হইছে তার বলার মতো না। আরসিবির এই গ্রিপটা হাতে লাগে, তার উপর হচ্ছে আমি আনকমফোর্ট ফিল করতেছিলাম বাইকটা রাইড দেওয়ার সময়, কারণ আমি কোনোভাবেই আর কি ম্যাচ করতে পারতেছিলাম না হ্যান্ডেলের সাথে। তো হ্যান্ডেলটা খুবই আর কি কেমন জানি লাগতেছিল নিজের কাছে। আর বাইকটা modify করার আগে যেমন আমি আর কি কমফোর্ট ফিল করতাম সেইটা করতেছিলাম না, কারণ এই বাইকটা অনেকই ভারী লাগতেছিল আমার কাছে সব মিলায়। আর আপনাদের বললামই তো, বাইকটা আমি যখনই রাইড দিচ্ছিলাম তখনই কিন্তু আমার হাতটা ব্যথা হয়ে যাচ্ছিল। আর এটা আপনারা এটা পাবেন যে আপনারা এই যে আরসিবির যে মাস্টার সিলিন্ডার এগুলা লাগাইছেন, এগুলোতে আপনারা ব্রেকটা, তারপর ডিস্ক লাগাইছেন, ব্রেক ধরে অনেক শান্তি পাবেন। তারপর হচ্ছে আপনারা ফার্স্ট পিক আপ পাবেন। তো এইগুলাতে কিছু কিছু জিনিস আর কি অনেক ভালো আছে, বাট আমি বলবো, আমি সাজেস্ট করব আপনাদের যেগুলা প্রয়োজন, যেমন ডিস্ক, এটা কিন্তু সত্যি মানে ব্রেক ধরে ব্রেক কন্ট্রোলিংটা অনেক আগের থেকে অনেক ভালো হয়। তো এই জিনিসগুলো আপনারা অ্যাড করতে পারেন। কিছু কিছু জিনিস আছে যেগুলো বাইকের জন্য মানে একদমই ফালতু, ওই জিনিসগুলো কিন্তু আপনারা অ্যাড করবেন না, এগুলা মানে এক্সেস। তো যারা রেগুলার রাইড টাইড করেন দূরে দূরে, তাদের জন্য এইসব modify টডিফাই না আমি বলবো। আর যারা আপনারা গ্রামের মধ্যেই ঘোরাঘুরি করেন তাদের জন্য এইসব modify. আর বাইকে এই জিনিসগুলাই আর কি ইমপ্রুভ হয়েছে, যেটা হচ্ছে আর কি যে ফার্স্ট পিক আপ, মানে ফার্স্ট পিক আপ বলতে মানে পিক আপটা আপনারা দেখা যাচ্ছে যে কোনো ফলস পাবেন না, অনেক সুন্দর আর কি স্মুথ কাজ করতেছে, এরকম একটা ইয়া পাবেন। আর হচ্ছে আপনারা হচ্ছে বাইকটা লুক, মানে লুকের দিকে অনেক হাই লাগবে, মনে হবে বাইরের রাষ্ট্রের বাইক, এরকম একটা লুক লাগবে। তাছাড়া কিন্তু অন্য কি কোনো কিছু পাবেন না। তো যাই হোক, modify করার আগে অবশ্যই আপনারা ভাববেন কি কি জিনিস লাগানো যায়, সেই অনুযায়ী কিন্তু আপনারা modify করতে পারেন। ভালো কিছু জিনিস আপনারা বেছে নিয়ে modify করলে কি দেখা যাচ্ছে যে আপনাদের বাইকটা অনেক আর কি ভালো পারফরমেন্স দিবে। বাট আপনারা হাবিজাবি হেই সেই লাগাই কিন্তু বাইকটা অবস্থায় ভারী করবেন না, কারণ বাইকটে যত জিনিস লাগাবেন বাইক অত ভারী হবে আর স্পিডটাও কিন্তু আপনারা তত কম পাবেন। তো অবশ্যই modify করার আগে এই জিনিসগুলা ভাববেন, যেগুলা প্রয়োজন শুধু ওইগুলাই লাগাবেন, এক্সেস কোনো কিছু লাগাবেন না। অনেকে বাইক মডিফাই করেন শখের জন্য, তো আমিও সেম কিন্তু শখের জন্যই করছিলাম। আর আরেকটা জিনিস হবে আপনাদের সাথে বাইক মডিফাই করার পর, আপনারা বাইকটা যখন রাস্তায় নিয়ে বের হবেন তখন কিন্তু দেখবেন যে ছোট বড় থেকে সব মানুষ কিন্তু আপনার বাইকটার দিকে তাকায় আছে। তো এই জিনিসটা কিন্তু দেখতে সেই লাগবে, তো আপনারা কিন্তু এই জিনিসটা দেখতে পারবেন। আর আপনাদের বলে দিই এই বাইকটা মডিফাই করতে মোট কত টাকা খরচ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই বাইকটা মডিফাই করতে আমার এক লাখ এগারো হাজার টাকার মতো খরচ হয়েছে, যে জিনিসগুলা দেখাইছি। আর ডিসক্রিপশনে আমি লিস্ট দিয়ে রাখবো, ওগুলা দেখবেন, তাহলে আপনারা বুঝবেন এই বাইকে কত কি লাগানো হয়েছে, মানে এক লাখ এগারো হাজার টাকার কত জিনিস লাগানো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।